আপনি যদি এই ফোন সেটিংগুলো অন না করেন তাহলে আপনার ডেটা আর টাকা দুটোই কিন্তু সেফ না। এখানে কয়েকটা সেটিং বলবো যেগুলো খুবই মূল্যবান এবং প্রত্যেকের এই সেটিংগুলো করা উচিত। প্রথম যে কাজটা করবেন আপনি, স্প্যাম কল এবং SMS প্রোটেকশানটা খুব বেশি ইম্পর্টেন্ট আজকের ডেটে। আপনি আপনার ফোনের যে ডায়ালার রয়েছে অর্থাৎ ফোন অ্যাপ, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর উপরে দেখুন 3 লাইন রয়েছে বাঁ সাইডের উপরে, যদি আপনার 3 ডট থাকে তাহলেও ওখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন সেটিং রয়েছে। এই সেটিংয়ের ভেতরে যখন আপনি যাবেন, এখানে প্রথমেই রয়েছে কলার আইডি অ্যান্ড স্প্যাম। এই কলার আইডি অ্যান্ড স্প্যামের উপরে যখন আপনি ক্লিক করবেন, এখানে দুটো অপশান পাবেন। প্রথমত ফিল্টার স্প্যাম কল, এটা তো অন করবেনই, সেই সাথে সাথে caller ID and spam ID এটাও অন করে রাখুন এবং এখান থেকে আপনি বাইরে চলে আসুন। চলে আসার পর এখানে নিচে দেখুন ব্লক নাম্বার যে অপশানটা রয়েছে, এর ভেতরে আপনি ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে দেখুন আননোন কল রয়েছে একটা, যে block calls from unidentified callers, তো এটাকেও আপনি অন করে দিন। এবার এটা অন করে দিলে কি সুবিধা আপনার, এই সেটিং অন থাকলে বেশিরভাগ স্প্যাম কল নিজে থেকেই ব্লক হয়ে যায়, ঠিক আছে, এটা খুব ভালো জিনিস। এবার এখান থেকে আমরা বাইরে বেরিয়ে আসি। বাইরে বেরিয়ে এসে সেকেন্ড যে সেটিংটা আপনাকে করতে হবে, অবশ্যই করতে হবে, তার জন্য আপনি আপনার ফোনে যে সেটিং, ফোন সেটিংয়ে এখানে ক্লিক করে দিন। ক্লিক করার পর আপনি স্ক্রল করে নিচের দিকে আসুন। এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশান পাবেন, বা আলাদাভাবে যদি আপনার প্রাইভেসি থাকে তার উপরটাই আপনি ক্লিক করে দিন। ক্লিক করার পর আপনি স্ক্রল করে আবার নিচে যান। প্রাইভেসি সেকশানের মধ্যে আপনি প্রাইভেসি কন্ট্রোল যে অপশানটা রয়েছে, বা আপনি হয়তো দেখতে পাবেন এখানে ক্লিক করলে বলে দিচ্ছি, এখানে যে পারমিশন ম্যানেজার রয়েছে, দেখুন এই জায়গাটায়, এই পারমিশন ম্যানেজারের ভেতরে যখন আপনি ক্লিক করবেন, আপনার ফোনের যে অ্যাপগুলো যে পারমিশনগুলো নিয়ে রাখে সেগুলো দেখতে পাওয়া যায়। এখানে দেখুন ক্যামেরা, যে 44টা অ্যাপ, তার মধ্যে 7টা তো অলরেডি পারমিশন নিয়ে রেখেছে, এরকম ব্যাপার। তো আপনি প্রথম যে কাজটা করবেন, ক্যামেরার এই অপশানটার উপর ক্লিক করবেন, কারণ ক্যামেরা খুব ভাইটাল, কারণ পারমিশন যদি তাদের থাকে তাহলে যে কোনো অ্যাপকে দেওয়া উচিত নয়। আপনি কি করতে পারেন, যদি কোনো অ্যাপকে পারমিশন দিতেই হয় এরকম সিচুয়েশানে রাখুন। ধরুন উদাহরণ হিসেবে একটা অ্যাপের উপর ক্লিক করলাম, এখানে দেখুন আমি করে রেখেছি যে তখনই একমাত্র ক্যামেরার পারমিশন পাবে যখন আমি অ্যাপটা ইউজ করব। সবথেকে ভালো উপায় হচ্ছে আস্ক এভরি টাইম কিংবা don't allow, এটাও কিন্তু করে দিতে পারেন। এই তিনটে অপশানের তবুও ভালো, কিন্তু এমন যদি অপশান কোথাও থাকে যে অল টাইম পারমিশন নিচ্ছে, সেটা কিন্তু একদমই উচিত নয়। দেখুন অ্যালাউ অল the time, আমি কিন্তু নো অ্যাপ অ্যালাউড করে রেখেছি, অর্থাৎ কাউকে আমি পারমিশন দিইনি। ঠিক তেমনিভাবে ক্যামেরা যেমন আপনি করবেনই, সেই সাথে সাথে খুব বেশি ইম্পর্টেন্ট হয়ে যায় যে লোকেশান পারমিশনও কিন্তু সবাইকে দেওয়া যায় না। কারণটা আপনি আশা করি বুঝতে পারছেন। তো লোকেশানের এখানে ক্লিক করেও আপনি দেখে নেবেন যে কারা কারা লোকেশান নিয়ে রেখেছে। যদি দেখেন এমন কেউ লোকেশান নিয়ে রেখেছে যে অ্যালাউ অল the time, সেক্ষেত্রে আমি বলবো don't allow কিংবা আক্স এভরি টাইম, এটা করে দিন। তাহলে যখন প্রয়োজন হবে তখনই লোকেশান নিক, অন্য টাইমে তো লোকেশানের প্রয়োজন নেই, তাই না? ঠিক তেমনিভাবে আরও একটা জিনিস আপনাকে জানতে হবে, সেটা হচ্ছে মাইক্রোফোনটা খুব বেশি ভাইটাল। মাইক্রোফোনের অ্যাক্সেস কিন্তু সবাইকে দেয়া যায় না। আমি দেখুন নো অ্যাপ অ্যালাউড করে রেখেছি, আপনি একবার চেক করে নেবেন যে কাদেরকে অ্যালাউ করেছেন। যদি দেখেন ওই অ্যাপের ওই পারমিশন না হলেও চলবে, তাহলে পারমিশন দেওয়ার দরকার নেই। শুধু দরকারি আর ট্রাস্টেড অ্যাপকেই পারমিশন দেবেন, অন্য কাউকে দেবেন না। এবারে চলুন এখান থেকে আমরা বেরিয়ে যাই। বেরিয়ে 3 নম্বর যে খুব ইম্পর্টেন্ট সেটিং সেটা করি, এবং এটা করাটা খুব বেশি মূল্যবান। কেন? কারণ আমাদের ফোনের সিকিউরিটি অনেকটা নির্ভর করে এই সেটিংটার উপরে। আপনি কি করবেন, আপনার ফোনের যে সেটিং রয়েছে সেই সেটিংয়ে যাবেন। যাওয়ার পর এখানে দেখুন অপশান রয়েছে, সেই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির ভেতরেই আপনি যাবেন। যাওয়ার পর এই যে ফোনটা লক সিস্টেম, এই লক সিস্টেম যত ভালো হবে ফোনের সিকিউরিটি তত ভালো হবে। তো এই যে ডিভাইস আনলক যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করুন এবং আপনি দেখুন এখানে যে Screen lock রয়েছে না, প্যাটার্ন, এই প্যাটার্নটা অ্যাভয়েড করে যান। এটা একদমই আজকের ডেটে ব্যাকডেটেড বলতে পারেন। আপনি যেটা করবেন, এর ভেতরে যদি আলাদা অপশান থাকে ভালো, তা না হলে এর ভেতরেই আপনি ক্লিক করুন। ক্লিক করে আপনি যেটা করবেন, এখানে দেখুন অনেকগুলো অপশান রয়েছে। অপশানের মধ্যে ধরুন প্রথমটায় আমি ক্লিক করলাম। এবার ক্লিক করার পর আপনি খেয়াল করে দেখুন এখানে বলছে 6 ডিজিটের একটা পাসওয়ার্ড আপনি দিতে পারেন। যদি আপনি 6 ডিজিট না চান সেক্ষেত্রে ডিফারেন্ট টাইপের যে পাসওয়ার্ড এর উপরে ক্লিক করলে এখানে দেখুন 4 ডিজিট রয়েছে, 4 থেকে 16 ডিজিট রয়েছে বা অন্য অন্য রয়েছে। শুধু প্যাটার্নটা অ্যাভয়েড করে যান। এবং এখান থেকে আপনি বেরিয়ে এসে আরেকটা জিনিস খেয়াল করুন, আপনার যদি ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকে অবশ্যই ফিঙ্গারপ্রিন্টটা অন করে দেবেন এবং এটা কিন্তু খুব মূল্যবান সেটিং, অবশ্যই আপনার ফোনে অন রাখা দরকার। এবারে চলুন এখান থেকে আমরা বেরিয়ে যাই। বেরিয়ে ইম্পর্টেন্ট যে 4 নম্বর সেটিং সেটা আমরা দেখে নিই। 4 নম্বর সেটিংয়ের জন্য আমরা চলে যাব আমাদের ফোনে সেই সেটিংয়ের ভেতরেই। সেটিংয়ের ভেতরে যাওয়ার পর আপনি আবার সেই সিকিউরিটির ভেতরেই যাব, কারণ এখান থেকেই মেন যে বিষয়বস্তুগুলো, ফোনের প্রোটেকশানগুলো সব কিছু থাকে। তো এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির ভেতরে যখন আমরা যাচ্ছি তখন স্ক্রল করে করে এখানে যখন নিচে আসবো, এখানে দেখুন ডিভাইস ফাইন্ডার বলে একটা অপশান রয়েছে। এই ডিভাইস ফাইন্ডারের ভেতরে আপনি যাবেন। যাওয়ার পর যদি আপনি কখনো বাইরে কোথাও যাচ্ছেন, মানে আমি বলছি না যে সবসময় অন রাখুন, এটা রাখতে পারলে ভালো, কিন্তু যেহেতু এইটার সাথে লোকেশানের একটা কানেকশান রয়েছে সেই হিসেবে লোকেশান সবসময় অন রাখাটাও খুব একটা ভালো লাগে না আর কি। তবে আপনি কি করতে পারেন, যখন আপনি বাইরে কোথাও যাচ্ছেন, রাস্তায় আছেন, ট্রাভেলিংয়ে আছেন, সেই সমস্ত ক্ষেত্রে আপনি এখানে ক্লিক করে অবশ্যই লোকেশানটা আপনার অন করে দেবেন, ঠিক আছে? এই যে লোকেশান সেটিং, এখানে এসে আপনি অবশ্যই লোকেশানটা অন করে দেবেন। লোকেশান অন করে দিলে কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যাবে। এবার এখানে দেখুন সেই সাথে সাথে রিমোট লক যে অপশানটা রয়েছে এটা অন আছে কিনা একবার চেক করবেন। এখানে লোকেশান অন আছে কিনা একবার চেক করে নেবেন। চেক করলে সুবিধাটা কি আছে? সুবিধা হচ্ছে, ধরুন ফোন হারিয়ে গেল কোনো কারণে, সেক্ষেত্রে কোনো কিছু লক করা বা কোনো ডেটা ইরেজ করা, এই সমস্ত বিষয়গুলো অনেকটা সুবিধা হয়। চেষ্টা করলে অনেক ক্ষেত্রেই করতে পারা যায়। আপনি না পারলেও অন্য কারোর সাহায্য নিয়েও আপনি কিন্তু তখন আপনার হারিয়ে যাওয়া ফোনের অনেক কাজ এই শুধুমাত্র সেটিংটা অন করার জন্য করে নিতে পারবেন। এবং 5 নম্বর এবং খুব ভাইটাল যে সেটিং, যেটা অবশ্যই আপনার করা উচিত, সেটা হচ্ছে আপনি আপনার ফোনের যে প্লে স্টোর রয়েছে সেই প্লে স্টোরটা ওপেন করুন। ওপেন করার পর উপরে যে প্রোফাইল রয়েছে এই প্রোফাইলের এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে নিচে দেখুন Play Protect বলে একটা অপশান রয়েছে। এই প্লে প্রোটেক্টের এখানে যখন আপনি আসবেন, আসার পর উপরে দেখুন একটা সেটিং রয়েছে, এই সেটিংয়ের এখানে যাবেন। এখানে এই যে দুটো অপশান, যে scan apps with Play Protect, এটা অন করবেন এবং ইমপ্রুভ হার্মফুল অ্যাপ ডিটেকশান, এই দুটোকে অন করে দেবেন। এবং অন করার পর এখানে দেখুন স্ক্যান যে অপশানটা রয়েছে এখানে আসবেন, এসে মাঝে মাঝে স্ক্যান করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.